বাজার কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের মাঠে যদি বান্দা আমার হক নষ্ট করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমার বান্দাকে মাফ করে দিব, কারণ মহান আল্লাহ বলেন দয়ালু। কথা বলেন ঠিক না ঠিক? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা ইবাদত বন্দী করতে বলেছেন আপনি তা আমল করেন নাই। অবজান আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ পাক আপনার উপরে দয়া হয়, মায়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা বান্দার হক নষ্ট করেছে, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারবো কিন্তু করব না। কথা বলা ঠিক আছে? আল্লাহ পাক বলে মাফ করতে পারবো কিন্তু করব না, যত সময় পর্যন্ত বান্দা বান্দার হক মাফ না করবে। কথা বলা ঠিক না ঠিক? বাজান, এই জন্য খেয়াল করেন। দুই নম্বর হলো পানির টাঙ্কির মতো আমাদের ভালো আমল যে নষ্ট হয়ে যায়, খেয়াল করেন। কয় নম্বর? যদি বলেন কয় নম্বর? দুই নম্বর। দুই নম্বর হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবীরা তোমরা শোনো, বলো তো দেখি দুনিয়ার জমিনে কোন মানুষটা সবচাইতে গরিব, সবচাইতে অসহায়, সবচাইতে দরিদ্র? ভাইরা আমার, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, দুনিয়ার ভিতরে যার টাকা নাই, যার পয়সা নাই, যার ক্ষমতা নাই, আমরা তো তাকেই ভিখারি মনে করি, আমরা তো তাকেই দরিদ্র বলি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা এই যে জবাব দিলা, তোমাদের জবাবটা সহি হয় নাই, তোমাদের জবাবটা সহি হয় নাই, সঠিক হয় নাই। কারণ বাজান, আল্লাহ নবী বলেন, দুনিয়া জমিনে যার টাকা নাই, পয়সা নাই, তোমরা বলো সে দরিদ্র করে অসহায়, কিন্তু আমি আল্লাহ নবী ভিন্নটা বলি। সাহাবায়ে কারাম বললে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কে সবচেয়ে দরিদ্র, কে সবচেয়ে অসহায়? ভাইয়ারা আমার, আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে অনেক মানুষ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ইবাদত বন্দেগী নিয়া, কি নিয়া, যথেষ্ট পরিমাণ জান্নাতে যাওয়ার জন্য ইবাদত বন্দেগী নিয়ে হাসরের ময়দানে উঠবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ইবাদত বন্দেগী নিয়ে, তার আমলের ভিতরে, তার ইবাদতের ভিতরে নামাজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, হজের সওয়াব আছে, তাহাজ্জুদের সওয়াব আছে। সামনের কথা তারা নামাজ পড়তো, যত সওয়াব লাগে জান্নাতে যাওয়ার জন্য সব সওয়াব তার আমল নামার ভিতরে আছে। আল্লাহ নবী বলেন, এত বেশি সওয়াব নিয়া, পাহাড় পরিমাণ সওয়াব নিয়া হাসরের ময়দানে ওঠার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা জাহান্নামে চলে যাবে।
নাউজুবিল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, তাহলে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এত ইবাদত বন্দেগী আমরা কেন করি? পাহাড় পরিমাণ সব নিয়ে যাওয়ার পরেও যদি ব্যক্তিরা জাহান্নামে চলে যায়, তখন বেশি বুঝলাম না। ভাইয়ারা আমার খেয়াল করেন, দৃষ্টান্ত দিয়া বোঝায়, আপনি বিদেশ যাবেন, আমেরিকা যাবেন, লন্ডন যাবেন, যাওয়ার জন্য আপনার পাসপোর্ট বানাইছেন, ওকে আছে, টিকিট করেছেন, ওকে আছে, অবাজান ভিসা লাগাইছেন, সব ওকে, মানে বিদেশ যাওয়ার জন্য যা লাগে সব ওকে আছে। কিন্তু যখন এয়ারপোর্ট গেলেন, এয়ারপোর্টে যাওয়ার পরে এয়ারপোর্ট বসে কম্পিউটার টিপার পরে আপনাকে বলে দিল আপনি বিদেশ যেতে পারবেন না। আপনি বললেন কেন পারবো না, আমার তো ভিসা আছে, আমার তো টিকিট আছে, বিদেশ যাওয়ার জন্য আমার যা প্রয়োজন সব আছে, এই যে সব ওকে, আপনি দেখেন আমাকে ছেড়ে দেন। তখন এয়ারপোর্টবাসী বলে আপনার সব ঠিক আছে, কিন্তু আপনার নামে একটা মামলা আছে। বলেন ঠিক না ঠিক? কি আছে বলেন? আপনার নামে বাংলাদেশে একটি মামলা আছে, এই মামলাটা আগে আপনি ডিসমিস করেন, তারপরে আপনি বিদেশ যাবেন। আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষের ব্যাপারে এমন করা হবে, মানুষ যখন আমি আল্লাহর কাছে ইবাদত বন্দেগী জমা দেবে জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখবে তার আমলনামার ভিতরে জান্নাতে যাওয়ার জন্য সব ঠিক আছে, কিন্তু ফেরেশতারা যাইতে দিবে না। কেননা আমার তো সব ঠিক আছে। তখন ফেরেশতারা বলবে না যেতে পারবেন না, আপনার নামে একটা মামলা আছে। সুবহানাল্লাহ বলেন, কি আছে? মামলা আছে, মামলা। হ্যাঁ, কিয়ামতের মাঠে আমার উপরে মামলা কে দিল? বাজান খেয়াল করেন, তখন আপনার বোন, আপনার ছোট ভাই আপনার সামনে দাঁড়ায় যাবে। বোন এসে বলবে, ওগো আল্লাহ, ছোটবেলা আমার বাবা মারা গেছে, ভাইয়ের কাছে আমার সম্পত্তি রেখে গিয়েছিল। ওগো আল্লাহ, জয়না বাজারের পাশে বাজারের পাশে আমি পাইতাম দশ ক্ষেত, আমার দিছে একটা ক্ষেত, তারপর বিলের তলা। কথা বলুন আছে না নাই? বলেন, এমন জালেম ভাই বাংলার জমিনে আছে না নাই? বলেন। ভাইয়ের সম্পত্তি দেয় না, বোনের সম্পত্তি দেয় না, একা খায়। বলুন তো দেখি, এই যে আপনি বোনের সম্পত্তি দিলেন না, ভাইয়ের সম্পত্তি দিলেন না, এটাই মামলা। যদি বলেন কি এটা কি? এটাই মামলা। বিশেষ করে এই গাজীপুরের ভিতরে দেখবেন অধিকাংশ ভাইয়েরা বোনের সম্পত্তি বোঝায় দেয় না, মানে সাত পাঁচ তিন দেয়া মানে বিদায় করে দেয়। বলে তোমার দশ লাখ টাকা দিয়ে দিলাম, বেবি পাইব এক কোটি টাকা দেওয়া হয় দশ লাখ। বলেন এটা কি ইনসাফ হলো না বেইনসাফ? যেটা বলেন কি হলো? হ্যাঁ, এই যদি বেইনসাফি করে না, মনে রাখবেন জাকাতের ব্যাপারে আর বোনের সম্পত্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনের ভিতরে বন্টনের কথা বলেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? বলেন নাই? যাকাতের ব্যাপারে এটা হিসাব করে দিতে হবে, হিসাব করে দিতে হবে, বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, আপনার হিসাব পাই টু পাই হিসাব করে দিতে হবে। বোনের সম্পত্তিটা ঠিক এমনই যে কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বন্টনের কথা বলেছেন, এটাকে বন্টন করে যা পাবে তাই দিতে হবে। সেখান থেকে যদি আপনি এক সোল পরিমাণ সম্পত্তি রেখে দেন, আপনার জোর দাবস, আপনি মনে রাখবেন যাকাতের মাল যেরকম ভাবে সব দিয়ে দিয়েছেন, একটা টাকা রেখে দিয়েছেন, একটা টাকা বাকি সব সম্পত্তি আপনার ধ্বংস করে দেয়, একেবারে নষ্ট করে দেয়। ঠিক বোনের সম্পত্তিটা এমন, আপনি যদি এক লাখ টাকা থেকে যদি একটা টাকা যদি আপনি রেখে দেন, তাহলে আপনার বাকি সব সম্পত্তি হারাম হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। আপনি সারা জীবন হারাম খাবেন, আপনার সন্তানদের হারাম খাওয়াবেন। আর মনে রাখবেন, হারাম খাওয়ায়া কোনোদিন ছেলে সন্তানকে ভালো মানুষ বানাইতে পারবেন না। আপনি যেমন, এর চেয়ে তো আরো খারাপ হবে। কথা বলুন ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, আমরা সকলে চাই আমাদের ছেলে সন্তানগুলো ভালো হোক। বলেন কি আমরা চাই কি চাই না? আমরা সকলে চাই। আপনি যদি বড় সম্পত্তি মেরে দেন, তাহলে আপনার সন্তান মনে রাখবেন ডাকাতি করবে। ঠিক না যেটা বলেন, কি করবে? ডাকাতি করবে, আরো মানুষের সম্পত্তি আত্মসাৎ করবে। মনে রাখবেন, আপনি বরের সম্পত্তি না দেয়া, ভাইয়ের সম্পত্তি না দেয়া, আপনি হারাম পথে মাল খাওয়ায়া, আপনি পাহাড় পরিমাণ সড়ক, পাহাড় পরিমাণ আপনি যদি মাল রেখে যান, মনে রাখবেন আপনার সন্তান একদিন না একদিন ভিক্ষা করেও তারা ভাত পাবে না। কথা বলে ঠিক না ভাই? এটা একেবারে বাস্তব কথা। হারামে কোনোদিন বরকত নাই। হারাম যদি পাহাড় পরিমাণ হয়, এটার ভিতরে কোনো বরকত আছে বলে নাই? বাজার কোনো বরকত নাই। আর যদি আপনি হালাল পথে দশটা টাকাও কামান, এটার ভিতরে বরকত বাড়ায় দিবে কে? যেটা বলেন কে বাড়ায় দিবে? এই জন্য বাজান, আমরা যারা বনের সম্পত্তি দেয় না, আরে বাজান খেয়াল করেন, এই বনগুলো হলো দুনিয়ার জমিনে এমন, দুনিয়ার জমিনে মায়ের পরে আপনাকে কেউ যদি ভালোবাসে, তাহলে এটা হলো আপনার বোন। কথা বলা ঠিক না? বোনেরা ভাইদেরকে মায়ের মতোই ভালোবাসে, কিন্তু এটা আমরা বুঝি না। আমরা মনে করি বোনকে বিয়ে দিয়েছি, বোন তো বড় হয়ে গেছে। অনেকে আছে বছর কি বছর চলে যায়, বোনের কাছে একটা দিন ফোন দেয় না, বোনের কাছে খবর নেয় না। কারণ কি? যদি ফোন দেয়, যদি খবর দেয়, তাহলে সম্পত্তি চায়। কথা বলা ঠিক না ঠিক? হ্যাঁ, যদি সম্পত্তি চায়, যদি বাঘ চায়, যদি বলে ভাই সম্পত্তিটা আমরা কবে বুঝাইয়া দিবা, আসলে কথা বলেন। এই জন্য বছর কি বছর যায়, মাস কি মাস যায়, বোনের কাছে ফোন দেয় না। অথচ আপনি একদিন ফোন দিয়ে দেখেন, বোন আজকে তো আমি তোমার বাড়ি আইতেছি।
সুবহানাল্লাহ বলেন। কি আজকে আমি তোমার বাড়ি আইতেছি, ও বাজান দেখবেন আপনি যে ভাই আপনার বোনের বাড়ি যাবেন, আপনার বোন আরো দশ বাড়ি বলে বেড়াইবে আজকে আমার ভাই আসতেছে, আমার ভাই আসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও বাজান, আপনি ছোটবেলা যা খাইতেন, আপনি ছোটবেলা যা পছন্দ করতেন, আপনার বোন আপনার জন্য রান্না করবে, রান্না করবে, রান্না করে সব রেডি থাকবে। ও বাজান, আমার একটা বোন আছে, আমি জানি বাড়ি বিয়া দিয়েছি রাত্রে গোনার ব্যস্ততার কারণে যাইতে পারি না, যদি কোনোদিন যায় আমি শুনি আমি ছোটবেলা যা খাইতাম এখনো যা পছন্দ করি, আমি গিয়া দেখি আমার বোন আমার জন্য সব রেডি করে রাখে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, যখন সকাল হয়ে যায় চলে আসে, তখন আমার বোন আমার পাশে বসে বসে বাতাস দেয় আর বলে, ভাই আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও। ও ভাই বিকালে গেলে হয় না, আসলে এই কথা বলেন, বিকালে গেলে হয় না। বোন মায়ের মতো এই পাশে বসে থাকে, আপনাকে যত সময় পর্যন্ত দেখা যায় আপনি যান, মা যেরকম ভাবে রাস্তার পিছনে সন্তানের পিছনে তাকায় থাকে, বাজান বোনগুলো কিন্তু এমন চোখের পানি মুছে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যে আমার পাগল ভাইটারে ততদিন পর্যন্ত বাঁচায় রাখো যতগুলো চুল আমার মাথার ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন, ঠিক না যেটা বলেন। ভাইয়ারা আমার, আমরা কিন্তু বন্ধুদেরকে ঠকাই। আরে বাজান, দুনিয়া কয়দিনের, আজকে আপনি পাহাড় পরিমাণ সম্পদ শোয়াইলেন, ভাইয়ের সম্পত্তি না দিয়া, বোনের সম্পত্তি না দিয়া, প্রতিবেশী প্রতিবেশীর সম্পত্তি না দিয়া, হক নষ্ট করিয়া কিন্তু আপনি তো মরে যাবেন, সব কিন্তু করে থাকবে। কথা বলে ঠিক না? সব করে থাকবে। বাজান খেয়াল করেন, আপনার এই জন্য বোনদের মন আপনারা ভাঙবেন না, বোনের মন ভাঙবেন না, কারণ দুনিয়ার জমিনে বোনগুলো আমাদেরকে অনেক ভালোবাসে, মহাব্বত করে। দেখেন মন ভাঙলে কি হয়, আল্লাহর নবী সরওয়ার আলম নবী আম্মাদের আয়েশার কোলে একদিন ঘুমায় আসছেন, তখন আম্মাদের আয়েশা মাথা হাত বুলায় দিচ্ছেন, তখন নবীজি বড় খুশি হয়েছেন, খুশি হয়ে বলে, ওগো আয়েশা, ওগো আয়েশা, এই যে তুমি আমার মাথায় হাত বুলায় দিচ্ছ, আমার কাছে বড় ভালো লাগতেছে, আজকে বলো দেখি তুমি আমার কাছে কি চাও, আমার কাছে আজকে তুমি যা চাইবা আমি বিশ্বনবী তোমাকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ারা আমার, এই কথা শোনার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দূরে দৌড় দিছে। সুবহানাল্লাহ বলেন। কারণ তারা তো দুনিয়াদার ছিলেন না, ঠিক না বেঠিক? হ্যাঁ, তারা তো দুনিয়াদার ছিলেন না, তারা তো আখিরাতমুখী ছিলেন। আমাদের বউরা যদি হয়তো আপনি যদি বলতেন আমি তোমার নামে তুমি যা চাইবা তাই দেব, যা চাইবা তাই দেব, তারা কিন্তু বলতো জয়বা বাজারের বড় দোকানটা আমার নামে লেখা দেন। কথা বলা ঠিক না বেঠিক? বলতো না? কিন্তু আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাবার দিকে দৌড়ানো শুরু করলো, বাবা গো, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু নবী বলেছেন, আজকে আমি যা চাইবো তিনি তাই দিবেন। ওগো বাবা, উনি তো দোজাখের বাদশা, উনি আমাকে বলেছেন যা চাইবো তাই দেবে। ওগো বাবা, কি চাইতে পারি? সুবহানাল্লাহ বলেন, কি যে কি চাইতে পারি বাবা, আজকে আপনি আমাকে বলে দেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আয়েশা, আমি কিন্তু তোমাকে বলে দিব, কিন্তু একটা শর্ত আছে। এই শর্তটা হলো আল্লাহর নবী তোমাকে কি বলে এটা সর্বপ্রথম আমাকে বলতে হবে। সুবহানাল্লাহ বলেন। তুমি যে চাইবা আমি বলে দেব, তুমি কি চাইবা, আল্লাহ নবীর কাছে কি চাইবা বলে দেব। আমার খেয়াল করেন, কিন্তু আল্লাহর নবী সারওয়ার আলম নবী কি বলে, বলার পরে সর্বপ্রথম তুমি কিন্তু আমি বিশ্ব নবীকে বলবা। সুবহানাল্লাহ বলেন, আমি বিশ্ব নবীকে বলবা। বলা ঠিক আছে বাবা, বলে দেন যে কি চাইবো। তখন আল্লাহ নবী বলে, ওগো আয়েশা, তুমি নবীজিকে জিগাইবা, নবী যখন মেরাজে গিয়েছিল তখন তো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। কথা বলেন ঠিক না? বন্ধুর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছিল, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে বন্ধু আর বন্ধু যখন সাক্ষাৎ হয় তখন তো অনেক কথাই হয়। কি বলেন ঠিক না? অনেক কথাই হয়। আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছিল এমন কোন কথা আসেনি যে কথাগুলো আল্লাহ নবী বিশ্ব নবী সারওয়ার আলম নবী দুনিয়া জুড়ে আসার পরে এখনো পর্যন্ত কোন উম্মতকে বলেন নাই। সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত দুনিয়াবাসী কাউকে বলে নাই এমন কোন কথা কি আছে যেটা এখনো নবীদের কাছে লুকায়িত আছে? আমার খেয়াল করেন, এমন সময় আল্লাহ নবী বিশ্ব